আমরা প্রথম থেকে যে বিষয়গুলো আলোচনা করে আসছি তার ধারাবাহিকতায় আজকে আমাদের পুকুরের শ্রেণীবিন্যাস, অর্থাৎ পুকুরকে আমরা কত ভাগে ভাগ করতে পারি, পুকুর কাকে বলে আমরা কি জানি? আচ্ছা জানি। তাহলে পুকুর যদি কাকে বলে এটা জানে থাকে, তাহলে পুকুরের শ্রেণীবিন্যাস অর্থাৎ পুকুরকে কয় ভাগে ভাগ করা যায় বা কত ভাগে আমরা পুকুরকে চিহ্নিত করতে পারি। এখানে পুকুরকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি: আতুর পুকুর, লালন পুকুর, মজুদ পুকুর। আতুর পুকুর কোনটা, লালন পুকুর কোনটা, মজুদ পুকুর কোনটা, এটা সম্পর্কে আমাদের জানতে হবে। আমরা বিস্তারিতভাবে যদি জানতে যাই তাহলে আতুর পুকুরটা কি আগে এটা জানতে হবে। তা আতুর পুকুর, তাহলে পুকুরকে কয় ভাগে ভাগ করা হচ্ছে? পুকুরকে তিন ভাগে ভাগ করা হচ্ছে। একটা হলো আতুর পুকুর, লালন পুকুর, মজুদ পুকুর। আচ্ছা, আতুর পুকুর অর্থাৎ নার্সারি পন্ড, লালন পুকুর অর্থাৎ রিয়ারিং পন্ড, মজুদ পুকুর অর্থাৎ স্টকিং পন্ড। আচ্ছা, আতুর পুকুর, আতুর পুকুর কাকে বলে? যে সমস্ত পুকুরে 4 থেকে 5 দিনের বয়সে রেণু ছেড়ে 15 থেকে 20 দিন পর্যন্ত প্রতিপালন করা হয় তাকে আতুর পুকুর বলে। বলো তো দেখি কি বলতেছে? যে সমস্ত পুকুরে 4 থেকে 5 দিন বয়সে রেণু ছেড়ে 15 হতে 20 দিন পর্যন্ত প্রতিপালন করা হয় তাকে বলা হয় আতুর পুকুর। তাহলে কি বলা হচ্ছে? একটা পুকুরে 15 থেকে 20 দিন পর্যন্ত যে ডিম পোনাটা পালন করা হয় সেটাই হলো কি আতুর পুকুর। আতুর পুকুর ছোট এবং অগভীর হয়ে থাকে। আতুর পুকুরটা কিরকম হয়? ছোট এবং অগভীর, অর্থাৎ এটা পুকুরের কিন্তু বৈশিষ্ট্য। কোন পুকুরের? আতুর পুকুরের। আতুর পুকুরের জায়গার পরিমাণ 20% হয়ে থাকে। আতুর পুকুরের জায়গার পরিমাণ কতটুকু? 20% হয়ে থাকে। গভীরতা 3 থেকে 4 ফুট পর্যন্ত হতে পারে। গভীরতা কতটুকু? 3 থেকে 4 ফুট। আচ্ছা, আতুর পুকুরে রেণু ছাড়ার পরিমাণ 1 কেজি। আতুর পুকুরের রেণু ছাড়ার পরিমাণ কত? 1 কেজি। প্রতি বিঘায়, প্রতি বিঘায় কতটুকু? 1 কেজি। এখানে উল্লেখ্য যে 33% বিঘা বিঘা ধরা হচ্ছে। এখানে কত শতাংশ এক বিঘা ধরা হয়? 33%। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে সমস্ত পুকুরে 4 থেকে 5 দিন বয়সে রেণু ছেড়ে 15 থেকে 20 দিন পর্যন্ত পালন করা হয় সেটা হলো আতুর পুকুর। এটার এই আয়তন কতটুকু? 20%। এটা ছোট এবং অগভীর। এখানে গভীরতা কতটুকু? 3 থেকে 4 ফুট। প্রতি কেজি বিঘায় আমরা কতটুকু ছাড়তে হচ্ছে বিঘায়? 1 কেজি পোনা। আচ্ছা, এখানে কত শতকের বিঘা বলা হচ্ছে? 33 শতকের বিঘা। আচ্ছা, সেকেন্ড হলো কি? লালন পুকুর। লালন পুকুর যে সমস্ত পুকুরে 7.5 ইঞ্চি হতে 1.2 ইঞ্চি সাইজের পোনা ছেড়ে এক হতে 2 মাস পর্যন্ত প্রতিপালন করা হয় তাকে কি বলে? লালন পুকুর বলে। এই লালন পুকুরটা কত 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 বড় মাছ রেণু ছাড়া যেতে পারে? 7.5 ইঞ্চি, না সরি, 0.75 ইঞ্চি হতে 1.2 ইঞ্চি সাইজের পোনা ছেড়ে কত? 0.75 ইঞ্চি, অর্থাৎ 0.75 ইঞ্চি থেকে 1.25 ইঞ্চি সাইজের পোনা ছেড়ে 1 থেকে 2 মাস পর্যন্ত পালন করা হয়, তাকে বলা হয় কি? হ্যাঁ, লালন পুকুর। এই পুকুরের জন্য জায়গার পরিমাণ 1 থেকে 1.5 বিঘা, 1 থেকে 1.5 বিঘা। এটা পুকুরের আয়তন কতটুকু হতে পারে? 1 থেকে 1.5 বিঘা। এই পুকুরের গভীরতা 4 থেকে 5 ফুট। আগেরটা কত ছিল? 3 থেকে 4 ফুট, এটা হলো 4 থেকে 5 ফুট। পোনা রাখার পরিমাণ প্রতি বিঘা 40 থেকে 50 হাজার। পোনা রাখার পরিমাণ কতটুকু? 40 থেকে 50 হাজার প্রতি বিঘায়, অর্থাৎ 33 শতকের বিঘা। আর শতকে দিতে পারো 3000 থেকে 4টি পিস। শতকে কটা? 3000 থেকে 4000টি পিস লালন পুকুরে 1 থেকে 1.5 মাস পর্যন্ত পালন করে যে মেরিন মাছ চাষ, পোনা চাষ করা হয়, সেটা হলো কি? লালন পুকুর। আচ্ছা, তারপরেরটা কি? শেষ হলো মজুদ পুকুর। যে সমস্ত পুকুরে 3 থেকে 5 ইঞ্চি সাইজের পোনা ছেড়ে বছর ব্যাপী পালন করা হয়। 3 থেকে 5 ইঞ্চি পোনা, অর্থাৎ আঙ্গুলি পোনা থেকে শুরু করে 5 ইঞ্চি সাইজের পোনা পর্যন্ত যে পুকুরে সারা বছর ব্যাপী মাছ চাষ করা হয় সেটা হলো কি? মজুদ পুকুর। আচ্ছা, এই পুকুরের বিঘা 1 থেকে 2 বিঘা বা 2 একর বা 5 একর পর্যন্ত হতে পারে। 1 থেকে 2 বিঘা অথবা 5 একর পর্যন্ত এই পুকুর হতে পারে। পুকুরের গভীরতা 6 থেকে 8 ফুট। একটা আদর্শ পুকুরের গভীরতা কতটুকু? 6 থেকে 8 ফুট হওয়া উচিত। পোনা মজুদের পরিমাণ প্রতি বিঘা কত? 1500, প্রতি বিঘায় 1500। তো আমরা আজকে যেটা বুঝতে পারলাম যে অন্যান্য দিকে ধারাবাহিকতায় আমরা আজকে পুকুরের শ্রেণীবিন্যাস ও তাহার বৈশিষ্ট্য ও তাদের বৈশিষ্ট্যগুলো সম্পর্কে জানতে পারলাম। তো ঠিক আছে, দেখা হবে আগামী ক্লাসে। Thank you, welcome, welcome to fish culture.